হে নবী, আল্লাহ যে জিনিস হালাল করেছেন তা তুমি হারাম করছো কেন? তা কি এজন্য যে তুমি তোমার স্ত্রীদের সন্তুষ্টি চাও? আল্লাহ ক্ষমাশীল ও দয়ালু। আল্লাহ তোমাদের জন্য কসমের বাধ্য বাধকতা থেকে মুক্ত হওয়ার পন্থা নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ তোমাদের অভিভাবক এবং তিনি মহাজ্ঞানী ও মহাকৌশলী। এ ব্যাপারটিও লক্ষণীয় যে নবী তার এক স্ত্রীকে গোপনে একটি কথা বলেছিল, সেই পরে সেই স্ত্রী যখন অন্য কারো কাছে সেই গোপনীয় বিষয়টি প্রকাশ করে দিল এবং আল্লাহ নবীকে সেই গোপনীয় বিষয় প্রকাশ করার ব্যাপারটি জানিয়ে দিলেন, তখন নবীর ওই স্ত্রীকে কিছুটা সাবধান করলেন এবং কিছুটা মাফ করে দিলেন। নবী তো যখন তাকে গোপনীয়তা প্রকাশে একথা জানালেন, তখন সে জিজ্ঞেস করলেন, কে আপনাকে এ বিষয়ে অবহিত করেছেন? নবী বললেন, আমাকে তিনি অবহিত করেছেন যিনি সবকিছু জানেন এবং সর্বাধিক অবহিত। তোমরা দুজন যদি আল্লাহর কাছে তওবা করো তবে তা তোমাদের জন্য উত্তম, কেননা তোমাদের মন সরল সোজা পথ থেকে বিচ্যুত হয়ে গেছে। আর যদি তোমরা নবীর বিরুদ্ধে পরস্পর সংঘবদ্ধ হও তাহলে জেনে রাখো আল্লাহ তার অভিভাবক ছাড়া জিব্রাইল, নেককার ইমানদারগণ এবং সব ফেরেশতা তার সাথী ও সাহায্যকারী। নবী যদি তোমাদের মতো সব স্ত্রীদের তালাক দিয়ে দেন তাহলে অসম্ভব নয় যে আল্লাহ তাআলা তোমাদের পরিবর্তে তাকে এমন সব স্ত্রী দান করবেন যার তোমাদের চেয়ে উত্তম হবে। সত্যিকার মুসলমান ইমানদার অনুগত তাওয়াবকারিণী তওবাকারিণী ইবাদত গোজার এবং রোজাদার, তারা পূর্বে বিবাহিত বা কুমারী যাই হোক না কেন। হে লোকজন, যারা ঈমান এনেছ, তোমরা নিজেদেরকে এবং নিজেদের পরিবার ও সন্তান সন্ততিকে সেই আগুন থেকে রক্ষা করো। মানুষ এবং পাথর হবে যার জ্বালানি। সেখানে ধূর স্বভাব ও কঠোর হৃদয় ফেরেশতারা নিজেদের নিয়োজিত থাকবেন, যারা কখনো আল্লাহর নির্দেশ অমান্য করেন না এবং তাদেরকে যে নির্দেশ দেয়া হয় তাই পালন করেন। তখন বলা হবে, হে কাফেরগণ, আজ ওজর প্রকাশ করো না, তোমরা যেমন আমল করেছিলে তেমনি প্রদানই দেয়া প্রতিদান দেয়া হচ্ছে। রুকু দুই। হে ইমানদারগণ, আল্লাহর কাছে তওবা করো, প্রকৃত তওবা। অসম্ভব নয় যে আল্লাহ তোমাদের দোষ ত্রুটিসমূহ দূর করে দিবেন এবং এমন জান্নাতে প্রবেশ করাবেন যার পদ পদদেশ দিয়ে ঝর্ণাধারা সমূহ প্রবাহিত হতে থাকবে। সেটি হবে এমন দিক এমন দিন যেদিন আল্লাহ তার নবী এবং নবীর সঙ্গী ঈমানদারদের লাঞ্ছিত করবেন না। তাদের নূর তাদের সামনেও ডান দিক দূত অগ্রসর থাক হতে থাকবেন এবং তারা বলতে থাকবে, হে আমার রব, আমাকে আমাদের জন্য আমার নূর পূর্ণাঙ্গ করে দাও ও আমাদেরকে ক্ষমা করে দাও, তুমি সব কিছু করতে সক্ষম। হে নবী, কাফের ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের কঠোরতা দেখাও। তাদের ঠিকানা জাহান্নাম, তা অত্যন্ত মন্দ ঠিকানা। আল্লাহ কাফেরদের ব্যাপারে নূহ এবং লূতের স্ত্রীদের উদাহরণ হিসেবে পেশ করেছেন। তারা তাদের দুই নেককার বান্দার স্ত্রী ছিল, কিন্তু তারা তাদের স্বামীর সাথে খেয়ানত করেছিল। তারা আল্লাহর মোকাবেলায় তাদের কোনো কাজেই আসতে পারেনি। দুইজনকেই বলে দেয়া হয়েছে, যাও, আগুনে প্রবেশকারীদের সাথে তুমিও প্রবেশ করো। আর ঈমানদারদের ব্যাপারে ফেরাউনের স্ত্রী উদাহরণ পেশ করেছেন, যখন সে দোয়া করল, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও, তোমাকে ফেরাউন আমাকে ফেরাউন ও তার কাজকর্ম থেকে রক্ষা করো এবং জালেম কওমের হাত থেকে বাঁচাও। ইমান ইমরানের কন্যা মারিয়ামের উদাহরণও পেশ করেছেন যে তার লজ্জাস্থানকে হেফাজত করেছিল, অতঃপর আমি আমর আমার পক্ষ থেকে তার মধ্যে রূহ ফুৎকার করেছিলাম। সে তার বণীসমূহ বাণীসমূহ এবং কিতাবসমূহের সত্যতা প্রতিপন্ন করেছে। সে ছিল অনুগত্যকারীদের অন্তর্ভুক্ত।